Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন শীতকাল, পিঠে পায়েস খাওয়ার সময়, তাই ভাবলাম আমি আজকে একটা নতুন ধরনের পিঠে করছি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। সে পিঠেটা করার জন্য লাগবে আমার সবার প্রথমে কমলা লেবু। তা আমি কমলা লেবুটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কমলা লেবুর আঁশটাশগুলো সমস্ত তুলে পরিষ্কার করে নিয়েছি। এবারে কমলা লেবুটাকে আমি এখানটায় এরকমভাবে চিপে চিপে রসটা বার করে নেব। ভীষণ রস এই লেবুটায়, আমি এইভাবে চিপছি তো ছিটকে চলে যাচ্ছে রসটা। যাই হোক, এইভাবে চিপে চিপে আমি রসটাকে বার করে দেব নেব। ম্যাশার থাকলে আপনারা সেটা দিয়েও চেপে রসটা বার করতে পারেন। রসটা সমস্ত আমি বার করে চিপে ছিবড়াটা তুলে নিয়েছি। এবারে আমি এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এখানে আমি হাফ বাটি, প্রায় হাফ বাটি মতন লেবুর রস বার করে নিয়েছি। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক বাটি জল। আমি এই বাটিটা মেপেই কিন্তু সব ব্যবহার করব। তারপরে এখানে দিয়ে দিলাম আমি ওয়ান পিঞ্চ মতন লবণ। এবারে খুব ভালো করে লবণটা জলের সাথে মিশিয়ে দিলাম। জলটা যখন বেশ ফুটে ফুটে এসেছে সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এই যে এক বাটি চালের গুঁড়ি, এটাও কিন্তু স্টিলের বাটিটার মাপেই এক বাটি গুঁড়ি আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এবারে গুঁড়িটা দিয়ে খুব ভালো করে এইভাবে আমি নাড়াচাড়া দিয়ে জলের সাথে এটাকে একটু রান্না করে নেব। ক্রমাগতই কিন্তু এইভাবে নাড়তে হবে। আর এক বাটি চালের গুঁড়ির জন্য আমি এখানে এক বাটি জল আর এই হাফ বাটি লেবুর রস কিন্তু ব্যবহার করছি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে লেবুর রসটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে লেবুর রসের সাথেও এটাকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা এইভাবে করে খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কত ভালো হয়, আর যারা না খেয়ে থেকেছেন তারা একবার কিন্তু ট্রাই করে দেখতেই পারেন। খুব ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে এটাকে আমি নাবিয়ে নেব। এটাকে এইভাবে চাপ দিলেই কিন্তু একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি নাবিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে বন্ধুরা, এটাকে কিন্তু গরম গরমই এইভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যেহেতু এটা চালের গুঁড়ি, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই মাখা যাবে না, সেই জন্য আমি এটাকে এই অবস্থাতেই এরকমভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তবে এইটা মাখার জন্য জল বা অন্য কিছু কোনো কিছু আর লাগবে না, এটা যথেষ্ট নরম আছে। দেখুন, এই যে এইভাবে কিন্তু এটাকে হাতে সইয়ে সইয়ে চেপে চেপে মেখে নিতে হবে।
যেহেতু আমি লেবুর রসটা দিয়েছি ঠান্ডা, সেহেতু এটা কিন্তু অতটাও হাতে গরম লাগবে না। দেখুন খুব ভালো করে আমি একটা যেরকম লুচি পরোটার আটার ডো তৈরি করি সেরকমভাবে কিন্তু এটা মেখে নিয়েছি। আর লেবুর রসের জন্য কালারটাও কত সুন্দর আসছে। আমার এখানে একটু লাইটের প্রবলেম আছে, তাই কালারটা খুব ভালো দেখাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। এবারে এটাকে আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো। চালের গুঁড়ি যেহেতু এটা কিন্তু শক্ত হয়ে যাবে নালে। অপরদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম, ওই কড়াইটাই একটু পরিষ্কার করে বসিয়ে দিলাম। তারপরে তাতে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। আমার যতটা পরিমাণ লাগবে আমি ততটা পরিমাণই নারকেল কোড়া এখানে ব্যবহার করছি। যতটা পিঠে তৈরি হবে সেই হিসেবেই নারকেল কোড়াটা লাগবে। তারপরে এখানে দিয়ে দিলাম আমি এই হাতার মাপে দেড় হাতা মতন খেজুরের গুড়। এখন তো শীতকাল, খেজুরের গুড় সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, আর খেজুরের গুড় দিয়ে পিঠে করলে কিন্তু স্বাদ বেশি লাগে। আমি দিয়ে দিলাম। তবে আপনারা যদি গুড় না পছন্দ করেন, অনেকে গুড় খেতে চান না, সেক্ষেত্রে আপনারা চিনি দিয়েও করতে পারেন। এবারে গুড় দিয়ে এই নারকেলটা ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে পাক দিয়ে নেব। যতক্ষণ না নারকেলটা পাক আসছে ততক্ষণ এটা এইভাবে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে একটু এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না, আমার কাছে নেই বলে, কিন্তু আপনারা চাইলে দিতেই পারেন, সেক্ষেত্রে স্বাদটা আরও বেশি সুন্দর হয়। নারকেলটা কিন্তু পাক এসে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে আমি চলে এসেছি ঠান্ডা করে নিয়ে। এবারে ন্যাকড়াটা তুলে নিলাম, তুলে নিয়ে ভিজে কাপড়টা আর কি তুলে নিয়ে এবার এটাকে আবার একটু ঠেসে নিলাম। নিয়ে তারপরে এখান থেকেই এরম ছোট ছোট আমি লেচি কেটে নিচ্ছি। এই ছোট বড় লেচিটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী করতে পারেন, যে যেরকম পছন্দ করবেন সে সেইভাবেই করবেন। এবারে এর ভিতরে আমি এইভাবে পুর ভরে দিলাম। পুর ভরে দিয়ে যেরকমভাবে আমরা পুলি পিঠে করি আর কি সেরকমভাবে, তবে এটা কিন্তু পুলি পিঠে হচ্ছে না বন্ধুরা। এবারে মুখটাকে খুব আস্তে করে এইভাবে আমি মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এবার এটাকে হাতের সাহায্যে এরকমভাবে আবার গোল করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যে পুরটা কিন্তু যেন বাইরে বেরিয়ে না আসে। খুব ভালোভাবে গোল যে আমরা মিষ্টি তৈরি করি সেরকম একটা করে নিলাম। এবারে ওগুলো আমি একটু ছোট করেছি বন্ধুরা, এবার এগুলো একটু বড় করছি। আমি প্রথমেই বলেছি এটা নিজেদের ইচ্ছা অনুযায়ী যে যেরকম পছন্দ করবেন সে সেরকম সাইজে করবেন। যেহেতু এটা এক ধরনের পিঠে সেহেতু।
নিজেদের ইচ্ছা অনুযায়ী সাইজ দেবেন। দেখুন আবার আমি একটা করে নিলাম, একদম পুরো এরকম গোল করে তৈরি করেছি। এইভাবে আমি আরও একটা করে নিচ্ছি। দেখুন ওই একই রকমভাবে প্রথমে গোল করে নিয়ে তারপরে একটু বাটির মতন করে নিয়ে এর ভিতরে পুরটা ভরে দিচ্ছি, নারকেলের পুর ভরে দিয়ে তারপরে মুখটা মুড়ে দিয়ে তারপরে আমি এটাকে গোল করে মুখটাকে পুরো মুড়ে দিচ্ছি। এটা কিন্তু করা খুবই সহজ, আর এটা কিন্তু খুবই নরম, তাই খুব অনায়াসেই হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো আমি করে নেব। তারপরে যেটা করব সেটাই হচ্ছে সবচেয়ে সুন্দর দেখার মতন জিনিস বন্ধুরা। তার জন্য আমি কিছুটা চাল আগে থেকে একটু ভিজিয়ে তারপরে আমি জল ঝরিয়ে রেখেছি। এই চালটা হচ্ছে বাসমতি চাল। বাসমতি চালটা আমি প্রথমে ভিজিয়ে তারপরে ধুয়ে আর কি তারপরে জলটা ঝরিয়ে রেখেছি। দেখুন চালটা কিন্তু এরকমভাবে চিপ দিলে ভেঙে যাচ্ছে, মানে এতটাই বেশ নরম হয়ে আছে, শক্ত নেই। এবারে এই যে গোল গোল বলগুলো তৈরি করে রাখলাম পিঠের, সেগুলো এই চালের মধ্যে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে এর সারা গায়ে এটাকে আমি চালটাকে লাগিয়ে দেব। এইভাবে দেখুন আর একটাও আমি করে দেখাচ্ছি। ওই একই রকমভাবেই চালের ওপরে দিয়ে এইভাবে একটু চেপে ধরে নাড়াচাড়া করলেই কিন্তু এর গায়ে পুরো এই যে লেগে যাবে। এইভাবে আমি সবকটা লাগিয়ে নিয়েছি। তারপরে এদিকে আমি একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা আমি ঢাকা দিয়ে দেব যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর অপরদিকে এরকম একটা ঝাঁঝরি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি যে বলগুলো, পিঠের বলগুলো তৈরি করে রেখেছিলাম চালের চাল লাগিয়ে, সেগুলো আমি একটা একটা করে এর মধ্যে এরকমভাবে সাজিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম তেল ঘি কিচ্ছু ব্রাশ করতে হবে না, এমনি এইভাবে একটা একটা করে বসিয়ে দিলেই হয়ে যাবে। বসিয়ে দিয়েছি। এবার এইটা আমি এই জলের ওপরে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতন এটাকে আমি ভাপিয়ে নেব। তারপরে আমি ফিরে আসছি।
দশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন এটা কিন্তু একদম ভাপা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আমার আজকের এই kodom ful pithe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।